পুকুর থেকে দেহ উদ্ধারকে কেন্দ্র করে তুলকালাম ধরে নিখোঁজ ছিল নরেন্দ্রপুরের ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র আর স্থানীয় একটি পুকুর থেকে উদ্ধার হলো সেই ছাত্রের মৃতদেহ ইঞ্জিনিয়ারিং ছাত্রের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তোলপাড় দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর স্থানীয় মানুষজনদের দাবি চার দিন নিখোঁজ ছিল ওই পড়ুয়া পুলিশ গুরুত্ব দিয়েই খোঁজ করেননি শেষ পর্যন্ত এলাকারই একটি পুকুরে ভেসে উঠল ওই তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল গোটা এলাকায় মৃতই ছাত্রের বাড়ি নরেন্দ্রপুরের মহামায়াতলায় নাম অপ্রতিম ঢালি পরিবার সূত্রের খবর চার দিন আগে অপ্রতিম বন্ধুদের সঙ্গে একটি বিয়ে বাড়ি গিয়েছিল তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি এ নিয়ে নরেন্দ্রপুর থানায় নিখোঁজ ডায়েরিও করা হয় কিন্তু তারপর থেকে অপ্রতিমের কোনো খবর মেলেনি পরিবারের দাবি পুলিশ গুরুত্ব দিয়ে খোঁজখবরই করেনি রবিবার বিকেলে ঢালিপাড়ায় অপ্রতিমের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা তারপরে পুলিশে খবর দেওয়া হয় পুলিশ এলে তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় মানুষজন শুরু হয়ে যায় ব্যাপক তুলকালাম পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় স্থানীয় মানুষজনদের দাবি চার দিন আগে অপ্রতিম নিখোঁজ হয়েছে নিয়ম অনুযায়ী ডায়েরিও করা হয়েছে কিন্তু পুলিশ খোঁজখবর করতে পারেনি সামান্যটুকু আশার খবরও পরিবারকে দিতে পারেনি এদিন পুলিশ এলে তাদেরকে ঘিরে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায় এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত ছিল অপ্রতিম তার নিখোঁজ হওয়ার ঘটনাতে ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার মানুষজন তাদের দাবি পরিকল্পনা করে মূলত খুন করা হয়েছে ওই ছাত্রকে এদিকে নরেন্দ্রপুর থানা সূত্রের খবর মৃত এই ছাত্রের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে কিভাবে এমন ঘটনা ঘটলো তা নিয়ে তদন্ত শুরু হয়েছে কাদের সঙ্গে অপ্রতিম বিয়েবাড়ি গিয়েছিল তা খোঁজ খবর করে দেখা হচ্ছে পরিবারের এক ব্যক্তির বক্তব্য যে পোশাক পরে অপ্রতিম বেরিয়েছিল সেই পোশাকেই তার দেহ উদ্ধার হয়েছে নিখোঁজ হওয়ার পর বারম্বার পুলিশের কাছে গিয়ে ফোনের কল লিস্ট বের করতে বলা হয়েছিল কার সঙ্গে তার কথা হয়েছিল তা জানতে চেয়েছিলাম কিন্তু ওরা কিছুই করেনি এখন বলছে পুরো বিষয়টাই দেখছি পরিবারের আরও দাবি ওকে আটকে রাখা হয়েছিল যখন দেখছে থানা পুলিশ হয়েছে এডিজির কাজ পর্যন্ত খবর গিয়েছে তখনই ওকে মেরে ফেলা হয়েছে

এটা মাঠে গেছে আগে তাকে আজকে রেখেছিল যখন দেখতে পাচ্ছি থানা পুলিশ হচ্ছে কলকাতা এডিজি পর্যন্ত খবর গেছে ভবানী ভবন গেছে তখন ওকে মেরে আজকে ঘোরে বেঁধে ফেলে দিয়েছে সেই বইটা এই বইটা কালকে রাতে হয়তো মেরেছে এই বডি তিন দিনের আগে বডি নয় আপনার নাম আপনার ঘটনা আপনারা যেটা সবাই জানেন যেটা সারা বিধানসভা এখন উত্তাল যে অপ্রতিম দাস বলে যে একজন ইঞ্জিনিয়ারিং ছাত্র উনি যেভাবে মারা গেছেন যেভাবে মার্ডার হয়েছে তার প্রতিবাদে এই শৃঙ্খলার অবনতির প্রতিবাদে আমাদের আজকে এই প্রতিবাদ এবং প্রত্যেকটি একটিও কোনো কোনো অপরাধী এখনও অবধি ধরা পড়েনি সেই বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ আমরা আগামী দিন আমরা থানায় ডেপুটেশান দিয়েছি এবং জানিয়েছি যে যদি ভবিষ্যতে এই অপরাধীরা যাতে গ্রেপ্তার যদি না হয় তাহলে আমরা এর থেকে আরও বড়ো আন্দোলনে যাব এবং আমরা রাস্তাঘেরাও এবং আরও বড় কর্মসূচি আমরা এটা নেব।